বলুন।
নমস্কার, News Prime Times সকল দর্শককে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি সরাসরি হুগলি জেলার শ্রীরামপুর চার্চে, যেখানে কিনা মনে হয় যেন এক টুকরো পার্ক স্ট্রিট চলে এসেছে এই হুগলি জেলার শ্রীরামপুরে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, সেই চার্চের দৃশ্য আমি তুলে ধরবো। এবারে এবছরে যেন এই চার্চকে এক অপরিসীম সুন্দর করে অসাধারণ করে সাজানো হয়েছে। পুরো শ্রীরামপুরবাসী, শ্রীরামপুর শহরবাসীকে আলোক আলোকসজ্জায় আলোকিত করে দিয়েছে শ্রীরামপুর পৌরসভা উদ্যোগে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শ্রীরামপুরবাসীকে এই চার্চে এত সুন্দর সজ্জিত করে তোলা উপহারের যিনি সম্পাদক আছেন ওনার কাছে চলে যাব, ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরবো আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায়। নমস্কার, আপনাকে স্বাগত আমাদের নিউজ প্রাইম টাইমসের চ্যানেলে। আজকের এই এত সুন্দর শ্রীরামপুরবাসীকে উপহার দিয়েছে শুনলাম এখানে এসে শ্রীরামপুর পৌরসভা এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন আজকে?
আমরা ভীষণভাবে আনন্দিত এই কারণে যে আজকের যে দিন, আমাদের সেই ছোট্ট গোয়াল ঘরে বেথলেহেমে যে খ্রিস্ট যিশু জন্মেছিলেন, সেইখান থেকে আজকে সারা বিশ্ববাসী তার সেই উৎসবকে পালন করছে। আমরা ধন্যবাদ জানাই রাজ্য সরকারকে, আমাদের চিফ মিনিস্টার যিনি এই উদ্যোগটাকে সকলের সাথে সহযোগিতার হাত বাড়িয়েছেন, তিনি আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমি যে চার্চে আজকে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে হেরিটেজ একটা চার্চ, সেন্ট্রাল অফ চার্চ, যেটা আঠেরোশো পাঁচ সালে প্রতিষ্ঠিত। যিনি তৈরি করেছিলেন ওলেবি, যার প্রচেষ্টা এটা হয়েছিল, তিনি কিন্তু সেই চার্চকে আর দেখে যেতে পারেননি, তার আগেই তিনি গত হয়ে গেছেন। কিন্তু এই পুরনো ঐতিহাসিক যে মণ্ডলী, যে চার্চ, সেইখানে আমরা যে উদযাপন করছি, আমাদের আনফর্চুনেটলি একটা ব্যাপার ঘটেছিল বেশ কিছুদিন আগে। আমাদের এখানকার শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির যে সিআইসি সন্তোষ কুমার সিং, তার কাছে আমরা দেখা করতে যাই এবং তিনি এই চার্চ সম্বন্ধে দুটো পাতা অর্থাৎ দু পেজ তিনি লিখছিলেন যে এইভাবে এটাকে যদি এই বছরে আমরা কার্নিভাল উৎসবে পালন করি ক্রিসমাসটাকে। এবং ঠিক সেই সময় আমি এবং আমার সাথে দুজন ফাদার তার বাড়িতে পৌঁছাই, তিনি অসুস্থ ছিলেন, তাকে দেখতে গেছিলাম। তো এমনভাবে যোগাযোগ হলো যে সেইখানে উনি আশ্চর্য ব্যাপারটা ফিল করলেন যে কেমন একটা যোগাযোগ, তিনি ওই এই চার্চ সম্বন্ধে লিখছিলেন এবং ঠিক সেই সময় আমরা সেখানে গিয়ে উপস্থিত হই। তারপরে কথা প্রসঙ্গে এইটা অনেক দূর পৌঁছায়।
নমস্কার দিদি, নিউজ প্রাইম টাইমসে আজকে এত সুন্দর শ্রীরামপুরবাসীকে উপহার দিয়েছে শ্রীরামপুর পৌরসভা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে এত সুন্দর চার্চকে সাজানো হয়েছে, এটা কি এবছরেই প্রথম?
এতটা প্রথম, আগেও হয়েছে, কিন্তু এবছর একটু বেশি ভাবে আরো সুন্দর করে সাজানো হয়েছে। এবছরই প্রথম এই এইভাবে।
আচ্ছা, কি বলবেন, কেমন লাগছে আজকে আপনার?
খুবই ভালো লাগছে।
আপনি কে হন এখানকার?
আমি এই চার্চের পাশে
আচ্ছা, এখানকার এলাকাবাসী।
হ্যাঁ, এখানকারই ভালো, শ্রীরামপুর বাসী।
আচ্ছা, এটা কতদিনে উৎসব হচ্ছে?
এটা তো একুশ তারিখ থেকে শুরু হয়েছে।
একুশ তারিখ থেকে।
হ্যাঁ, এখন
ধন্যবাদ। আপনার নাম? ওকে।